Hello student, welcome to my channel. আজকের আমি আলোচনা করব class twelve এর পলিটিক্যাল সায়েন্সের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা টুয়েলভে এইচএস পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই বিষয়টি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই প্রশ্নটি অবশ্যই দু হাজার পঁচিশের এইচএস পরীক্ষায় আসতে চলেছে, অবশ্যই আসবে। এই প্রশ্নটি এবছরের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, তাই আজ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আজকের আমার আলোচনার বিষয় হলো উদারনীতিবাদ বলতে কি বোঝায় এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উদারনীতিবাদ ইউরোপের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মতবাদ। এটি একটি রাজনৈতিক বা রাষ্ট্রনৈতিক মতবাদ। তো এই মতবাদের মূল বিষয় কি ছিল এবং এর বৈশিষ্ট্যগুলি কি সেই সম্পর্কে আজকের আলোচনা করব। এখানে বলছে উদারনীতিবাদ ইউরোপের ইতিহাসে একটি জনপ্রিয় মতবাদ। অর্থাৎ উদারনীতিবাদ ইউরোপের ইতিহাসে বা ইউরোপের এই উদারনীতিবাদের জন্ম হয়। ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের সময় উদারনীতিবাদের জন্ম হয়। অর্থাৎ ইউরোপে যে সময় ধর্ম সংস্কার আন্দোলন চলছিল সেই সময় এই উদারনীতিবাদের উৎপত্তি। বিশ শতকের প্রথম দিকে এর গুরুত্ব কমে গেলেও বর্তমানে মার্ক্সবাদের বিরুদ্ধে একটি বড় চ্যালেঞ্জ হিসাবে জেগে ওঠে। অর্থাৎ বিশ শতকের প্রথমের দিকে এর গুরুত্ব কমে গেলেও মার্ক্সবাদের বিপরীত একটা মতবাদ হিসাবে, অর্থাৎ মার্ক্সবাদ যে কথা বলে উদারনীতিবাদ তার ঠিক উল্টো কথা বলে। তো মার্ক্সবাদের বিপরীত মতবাদ হিসাবে এই উদারনীতিবাদ ভীষণভাবে প্রচলিত বা ভীষণভাবে উল্লেখযোগ্য বা এর প্রচলন ভীষণভাবে ঘটেছে মার্ক্সবাদের বিপরীত একটি মতবাদ হিসাবে। তারপর বলছে প্রাচীন গ্রিক দার্শনিকরা ব্যক্তির স্বাধীনতার উপর জোর প্রদান করতে গিয়েই এই উদারনীতিবাদের জন্ম দিয়েছিল। তাহলে উদারনীতিবাদের মূল বক্তব্য হলো কি? ব্যক্তি স্বাধীনতা। কি বলছে? প্রাচীন গ্রিক দার্শনিকরা এই ব্যক্তির স্বাধীনতার উপর গুরুত্ব প্রদান বা জোর দিতে গিয়েই উদারনীতিবাদের জন্ম। তাহলে মনে রাখতে হবে উদারনীতিবাদের মূল বক্তব্য হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। আধুনিক উদারনীতিবিদ জন স্টুয়ার্ট মিল তার অন লিবার্টি গ্রন্থে বলেছেন, মানুষ তার নিজের উপর তার দেহ ও মনের উপর সম্পূর্ণ স্বাধীন। এখানে গ্রন্থি আছে, এটা গ্রন্থে হবে। তাহলে কি না কি বলছে যে আধুনিক উদারনীতিবিদ জন স্টুয়ার্ট মিল তার যে উল্লেখযোগ্য গ্রন্থ অন লিবার্টি, এই গ্রন্থে কি বলা কি বলেছেন তিনি যে মানুষ তার নিজের উপর ও তার দেহ ও মনের উপর সম্পূর্ণ স্বাধীন। বিশেষ করে মানুষের নিজের ক্ষেত্রে ও আত্মকেন্দ্রিক কাজের ক্ষেত্রে রাষ্ট্রের হস্তক্ষেপ কখনোই কাম্য নয়। অর্থাৎ মানুষের নিজের উপরে রাষ্ট্রের হস্তক্ষেপ করা কখনোই কাম্য নয় বলে তিনি মনে করেছেন। এবার বলছে উদারনীতিবাদ এর ইংরেজি প্রতিশব্দ liberalism শব্দটি ল্যাটিন শব্দ লিবার থেকে এসেছে। তাহলে উদারনীতিবাদের ইংরেজি প্রতিশব্দ কি? liberalism. এই কথাটি কোথা থেকে এসেছে? লিভার থেকে এসেছে। লিভার কথাটির অর্থ হলো স্বাধীন। সুতরাং উদারনীতিবাদের অর্থ হলো ব্যক্তি স্বাধীনতার মতবাদ। একটু আগেই বললাম উদারনীতিবাদের মূল বক্তব্য বা মূল বিষয় হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। তো উদারনীতিবাদ কি তাহলে? ব্যক্তি স্বাধীনতার একটি মতবাদ। অর্থাৎ যে মতবাদ ব্যক্তির স্বাধীন চিন্তা ও স্বাধীন মত প্রকাশের উপর গুরুত্ব আরোপ করে, স্বাধীনতার অধিকার, ব্যক্তিগত সম্পত্তিতে অধিকার প্রভৃতিকে ব্যক্তিত্ব বিকাশের প্রধান উপায় বলে মনে করে, তাকে বলে উদারনীতিবাদ। তাহলে উদারনীতিবাদ কি? যে মতবাদ ব্যক্তির স্বাধীনতা, স্বাধীন চিন্তা, স্বাধীন মত প্রকাশ এর উপর ভিত্তি করে তার যে ব্যক্তিগত সম্পত্তির অধিকার, সেই সম্পত্তির অধিকার, এই সমস্ত কিছু বিষয়ের উপর ভিত্তি করে ব্যক্তিত্বের বিকাশের উপর জোর দেয়, সেই মতবাদকেই আমরা উদারনীতিবাদ বলি। এই মতবাদ রাষ্ট্রীয় কর্তৃত্বের বিরুদ্ধে একদিকে যেমন প্রতিবাদে সোচ্চার, অন্যদিকে তেমন মানুষের স্বাধীনতার জয়গান গেয়েছে। কি বলছে না, এই মতবাদ একদিকে যেমন রাষ্ট্রের যেমন প্রতিবাদে সোচ্চার, তেমন অর্থাৎ রাষ্ট্র ব্যক্তির স্বাধীনতার উপরে যে জোর কায়েম করে তার প্রতিবাদ যেমন এই মতবাদ করে, এবং তার সাথে সাথে মানুষের স্বাধীনতা মানুষের স্বাধীনতার উপর জোর দিয়ে থাকে। এবারে আমরা এর বৈশিষ্ট্যগুলো জানব। উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য। তো উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যে প্রথমে বলছে উদারনীতিবাদকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়। একটি হলো সনাতনী উদারনীতিবাদ বা প্রাচীন উদারনীতিবাদ, অপরটি হলো আধুনিক উদারনীতিবাদ। তাহলে উদারনীতিবাদ দুই প্রকারের, একটি সনাতনী উদারনীতিবাদ এবং অপরটি প্রাচীন উদারনীতিবাদ, এই অপরটি আধুনিক উদারনীতিবাদ। এই উভয় প্রকার উদারনীতিবাদের আলোচনা থেকে উদারনীতিবাদের যে বৈশিষ্ট্যগুলি পাওয়া যায় সেগুলি নিম্নে আলোচিত হলো। অর্থাৎ এই যে দুই ধরনের মতবাদ, এই মতবাদ থেকেই দুই ধরনের উদারনীতিবাদ, সেই উদারনীতিবাদ থেকে যে বৈশিষ্ট্য পাওয়া যায় সেগুলো সম্পর্কে নিম্নে আলোচিত হলো। তো প্রথম পয়েন্ট এখানে কি বলছে? ব্যক্তি স্বাধীনতা। উদারনীতিবাদ ব্যক্তির স্বাধীনতার উপর সবথেকে গুরুত্ব আরোপ করে। তাহলে উদারনীতিবাদ কি না ব্যক্তির স্বাধীনতার উপর সবথেকে বেশি গুরুত্ব আরোপ করে। তারা স্বাধীনতার উপর কোনো নিয়ন্ত্রণের পক্ষপাতী নয়, অর্থাৎ স্বাধীনতার উপর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। তারা মনে করে স্বাধীনতা না থাকলে ব্যক্তির ব্যক্তিত্ব, স্বাধীনতা না থাকলে ব্যক্তির, এখানে লাইনটা একটু কেটে গেছে, এখানে হবে যে তারা মনে করে ব্যক্তির স্বাধীনতা না থাকলে বা ব্যক্তির উপর যদি নিয়ন্ত্রণ থাকে তাহলে ব্যক্তির পরিপূর্ণ বিকাশ ব্যাহত হবে। তাই ব্যক্তির পরিপূর্ণ বিকাশের জন্য ব্যক্তিকে স্বাধীনতা দিতে হবে। তাহলে কি না এই যে ব্যক্তির স্বাধীনতার উপরে উদারনীতিবাদ গুরুত্ব আরোপ করেছে। তারপর কি বলছে? রাজনৈতিক সাম্য। উদারনীতিবাদ রাজনৈতিক সাম্যনীতিতে বিশ্বাসী। এখানে সাম্য হবে, সাম্য না, সাম্যনীতিতে বিশ্বাসী। অর্থাৎ তাদের মতে রাজনৈতিক ক্ষেত্রে সকলেই সমান অধিকারের যোগ্য এবং সকলেই সমান অধিকার পাবে। তাই রাষ্ট্রের বা সরকারের কর্তব্য হলো সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে সমানভাবে বিকশিত হতে সাহায্য করা, সব সব মানুষের কল্যাণ সাধন করা। অর্থাৎ রাজনৈতিক সাম্য বলতে কি? রাজনৈতিক সাম্য হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে সাম্য, অর্থাৎ রাষ্ট্র সকলের সমান অধিকারকে গুরুত্ব দেবে এবং সবাই যাতে সমান অধিকার পায় এবং সমানভাবে বিকশিত হতে পারে সেদিকে রাষ্ট্র গুরুত্ব দেবে। এটা হলো উদারনীতিবাদের মূল বক্তব্য, যে রাষ্ট্র বা সরকার কারোর উপরে পক্ষপাতিত্ব করবে না, সবাইকে সমান চোখে দেখবে, সবাইকে সমানভাবে বিকশিত হতে সাহায্য করবে এবং সবার কল্যাণ সাধন করাই হচ্ছে রাষ্ট্রের কাজ। এটাই হচ্ছে রাজনৈতিক সাম্য। তারপরে তৃতীয় বৈশিষ্ট্য কি বলছে? ব্যক্তিগত সম্পত্তি। উদারনীতিবাদ নাগরিকের ব্যক্তিগত অধিকার স্বীকার করে। তাহলে কি উদারনীতিবাদ ব্যক্তির ব্যক্তিগত অধিকার, অর্থাৎ ব্যক্তির নিজের যে অধিকার সেই অধিকারকে স্বীকার করে, কারণ এতে ব্যক্তি কাজকর্মে উৎসাহ পায়। ব্যক্তি যখন তার নিজ সম্পত্তিতে নিজের অধিকার প্রতিষ্ঠিত হয় তখন সে তার কাজে আরও বেশি আগ্রহী হয়। এর ফলে ব্যক্তির উন্নতির সাথে সাথে তার কর্মের মাধ্যমে দেশের উন্নতি ঘটে। তবে আধুনিক উদারনীতিবাদ সম্পত্তির অধিকারের উপর কিছুটা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের পক্ষপাতী। তাহলে এখানে কি বলছে? ব্যক্তিগত সম্পত্তি। আমরা জানি যে আমাদের দেশে ব্যক্তিগত সম্পত্তির অধিকার আছে, কিন্তু অনেক দেশ আছে সমাজতান্ত্রিক দেশ, সেখানে সাধারণত ব্যক্তি যে ব্যক্তিগত অধিকার, সেই ব্যক্তিগত অধিকার কিন্তু সেই দেশে প্রযোজ্য নয়। অর্থাৎ ব্যক্তিগত অধিকার হলো আমি যে জিনিসটা তৈরি করেছি বা যে জিনিসটাকে আমি উৎপাদন করেছি সেই জিনিসটাতে বা সেই জিনিসের উপর ভোগের অধিকার আমার আছে সম্পূর্ণ। অর্থাৎ এই জিনিসটা আমার, এই বিষয়টা আমার, এই জিনিসটা আমি উৎপাদন করেছি, তো সুতরাং এটা সম্পূর্ণ আমার, এবং সেটা থেকে যে লভ্যাংশ আমি পাবো সেটা পুরোটাই আমার, এই অধিকার। অর্থাৎ ধরে নাও তুমি কোনো একটা কিছু উৎপাদন করলে, কোনো একটা বিষয়, কোনো একটা ফসল, কোনো একটা ফসল তুমি উৎপাদন করলে, তো সেই ফসল উৎপাদন করে এবং সেই ফসল বিক্রি করে যে মূল্য তুমি পেলে সেটা পুরোটাই তোমার অধিকার বা তোমার সম্পত্তি। অর্থাৎ এটা আমার জায়গা, এটা আমার পুরো জমি, আমি যতটা পারি, আমার যদি সামর্থ্য থাকে আমি যতটা পারি কিনতে পারি, যতটা জায়গা পার, ধরে নাও আমি জায়গা কিনছি, কিন্তু ব্যক্তিগত সম্পত্তির অধিকারের ক্ষেত্রে কি আমার যদি ক্ষমতা থাকে আমি প্রচুর জায়গা কিনতে পারি, আমার যদি ক্ষমতা থাকে আমি এই কাজটা করতে পারি। তো এইটাকে বলছে ব্যক্তিগত সম্পত্তিতে অধিকার। তো এই ব্যক্তিগত সম্পত্তির অধিকার অধিকারের সপক্ষে উদারনীতিবাদ কথা বলেছে। তো তাদের বক্তব্য কি, যে এই ব্যক্তিগত অধিকার যদি ব্যক্তির মধ্যে থাকে তাহলে কি হবে না, ব্যক্তির এই যে ব্যক্তিগত সম্পত্তি বা ব্যক্তিগত এই যে বিষয়গুলো অর্জন করতে ব্যক্তি আগ্রহী হবে, আগ্রহী হবে। অর্থাৎ কি না, যখন তুমি কোনো বিষয় তুমি নিজের করে ভাবতে পারবে যে এটা সম্পূর্ণ আমার, তখন কিন্তু সেই বিষয়টা আরও বেশি করে অর্জন করতে পারবে। আর যদি ধরে নাও তুমি অর্জন করেছো বা তোমার ক্ষমতা আছে, অথচ তুমি কিছু তুমি তোমার খুশি মতো যতটা পরিমাণ তোমার তুমি চাইছো তুমি তা ক্রয় করতে পারছো না, তখন কিন্তু তোমার যে উপার্জনের যে ক্ষমতা সেটা কিন্তু তুমি ব্যবহার করতে পারবে না, বা সেই উপার্জন করতে আর তোমার ইচ্ছা হবে না। তার কারণ কি, তুমি তোমার খুশি মতো কিছু কিনতে পারছো না। তো ফলে কি হবে না, তোমার যে উৎপাদন ক্ষমতা সেটা কমে যাবে, এবং তোমার উৎপাদন ক্ষমতা কমা মানে দেশের উৎপাদন ক্ষমতা কমে যাবে। তো সেই জন্য উদারনীতিবাদ এই ব্যক্তিগত সম্পত্তির অধিকারকে গুরুত্ব দেয়। ফলে কি হচ্ছে না, ব্যক্তি উৎপাদনে আগ্রহী হচ্ছে এবং উৎপাদন যখন বেড়ে যাচ্ছে তখন দেশেরও উন্নতি ঘটছে। সেই জন্য উদারনীতিবাদ ব্যক্তিগত সম্পত্তির অধিকারকে স্বীকৃতি দেয়। তবে আধুনিক উদারনীতিবাদে কি বলা হয়েছে যে এই ব্যক্তিগত সম্পত্তির অধিকারে কিছুটা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের কথা বলেছে। তারপর নিরপেক্ষ আদালত। উদারনীতিবাদ ন্যায় বিচারের জন্য একটি নিরপেক্ষ আদালতের কথা বলে। এই আদালত একদিকে যেমন নাগরিকের মৌলিক অধিকার রক্ষা করবে, অন্যদিকে এই আদালত সংবিধানের ব্যাখ্যাকারী হিসাবে কাজ করবে। তাহলে কি বলছে, একটি নিরপেক্ষ আদালত থাকবে, যে নিরপেক্ষ আদালত নাগরিকের মৌলিক অধিকার যেমন রক্ষা করবে, অন্যদিকে আদালত সংবিধানের ব্যাখ্যাকারী হিসাবে কাজ করবে। যেমন আমাদের ভারতবর্ষে ভারতবর্ষে এক্ষেত্রে উদারনীতিবাদের এই মতবাদকে গুরুত্ব দিয়েছে। যেমন আমাদের দেশে একটি নিরপেক্ষ আদালত আছে, সুপ্রিম কোর্ট, যা কি করে আমাদের মৌলিক অধিকার রক্ষা করে এবং সংবিধানের ব্যাখ্যাকারী হিসাবে কাজ করে। তারপর অর্থনৈতিক স্বাধীনতা। উদারনীতিবাদীরা অর্থনৈতিক ক্ষেত্রে সকলের স্বাধীনতায় বিশ্বাসী। তারা অবাধ বাণিজ্য নীতিকে সমর্থন করে। তারা অর্থনৈতিক কাজকর্মের উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বিরুদ্ধে কথা বলে। তারা মনে করে অর্থনৈতিক ক্ষেত্রে অবাধ নীতি থাকলে প্রতিযোগিতা থাকবে এবং উৎপাদনের মান বাড়তে সাহায্য করবে, অপরদিকে দাম কমতেও সাহায্য করবে। তাহলে অর্থনৈতিক স্বাধীনতা কি না, উদারনীতিবাদীরা বিশ্বাস করে যে বাণিজ্যের ক্ষেত্রেও অবাধ স্বাধীনতা থাকবে, যে যে কোনো দেশ বা যে কেউ যে কোনো দেশে বা যে কোনোভাবে বাণিজ্য করতে পারবে, অর্থ উপার্জন করতে পারবে। আর এই বাণিজ্য নীতি থাকলে তাহলে কি হবে না, বিশ্ব যে বাণিজ্য ব্যবস্থা, সেই বাণিজ্য ব্যবস্থা বিকশিত হবে, ফলে দেশের উন্নতি ঘটবে। এবং এই বাণিজ্য নীতির ফলে কি হবে না, দেশে দেশে একটা প্রতিযোগিতা হবে যে আর্থিক দিক থেকে কে কতটা ভালো, সেই তার উপর ভিত্তি করে একটা প্রতিযোগিতা তৈরি হবে। এবং প্রতিযোগিতা তৈরি হলে মানে জিনিসের দামও যেমন কমবে, ফলে কি হবে, আর্থিক উন্নতি ঘটবে। যেমন হচ্ছে ধরে নাও আমি এখানে যে পণ্য দশ টাকায় বিক্রি করছি, অন্য দেশ থেকে সেই পণ্য পাঠাচ্ছে, পাঠানোর ফলে কি হচ্ছে, সেই পণ্য ছ টাকায় বিক্রি করা যাচ্ছে। তো এই যে অন্য দেশ থেকে পণ্যটা আসছে, এটা কিসের জন্য হচ্ছে না, এই যে বাণিজ্য করার যে অধিকার, অর্থাৎ অন্য দেশ থেকে আমাদের দেশে পণ্য আসবে, আবার আমাদের দেশ থেকে অন্য দেশে পণ্য যাবে, সেই দেশে সেই পণ্য বেশি পরিমাণ উৎপন্ন হয়, সেই দেশ আমাদের দেশে এসে ব্যবসা করতে পারবে, সে কম দামে একটা জিনিসকে দিতে পারবে। তার কারণ সেখানে উৎপাদন বেশি হয়, আমাদের এখানে উৎপাদন কম, হয়তো সেই সেই জিনিসটার একটা পার্টিকুলার জিনিসের আমাদের এখানে উৎপাদন কম। এবার উৎপাদন কম হওয়ার জন্য কি কী হবে, উৎপাদন কম হলে যদি তার চাহিদা থাকে তাহলে কিন্তু দাম বেড়ে যাবে। এইবারে সেই জিনিসটা অন্য দেশ থেকে আমাদের দেশে আসলো, অর্থাৎ সেই দেশে হয়তো সেই পণ্যটা অধিক পরিমাণে উৎপাদন হয়, ফলে সেই দেশ থেকে যখন আসছে তখন সেই আমরা এখানে যেটা দশ টাকা দিয়ে পাচ্ছিলাম সেটা আমরা ছ টাকা দিয়ে পাচ্ছি, ফলে দাম কমছে। এটা কি করে হচ্ছে না এই বিশ্ব বাণিজ্য নীতির জন্য। যদি আমাদের এরকম হতো যে বিশ্ব বাণিজ্য নীতিতে আমাদের দেশ অংশগ্রহণ করেনি বা বিশ্বে বাণিজ্যের ক্ষেত্রে আমাদের দেশ পিছিয়ে, তাহলে কি হচ্ছে না আমাদের দেশের এই যে পণ্য যেটা আমরা দশ টাকায় কিনছি, আমাদের দেশের যতটুখানি উৎপাদন হচ্ছে ততটুখানিই আমরা ভোগ করতে পারছি বা ততটুখানিই আমরা নিতে পারছি। তাহলে কি হতো, ওই ওটা ওই পণ্যটা দশ টাকা দিয়ে আমাকে কিনতে হতো, ফলে কি হচ্ছে না দাম বেড়ে যাচ্ছে বা বেশি দামে কিনতে হচ্ছে। তো সেই জন্য এই বিশ্ব বাণিজ্য ব্যবস্থা অনেক সময় আর্থিক সুবিধা প্রদান করে থাকে নাগরিকদের। তো তার ফলে কি হচ্ছে, বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন দেশের বাণিজ্যের ক্ষেত্রে একটা প্রতিযোগিতা তৈরি হচ্ছে, কে কত কম দামে বা কে কত ভালো প্রোডাক্ট দিতে পারে। ফলে কি হচ্ছে, উৎপাদনের মান বাড়ছে, উৎপাদনের মান বাড়ার ফলে কি হচ্ছে, আর্থিক ব্যবস্থা আরও সচ্ছল হচ্ছে। তো সেই জন্য উদারনীতিবাদ এই বিশ্ব বাণিজ্য নীতিতে বিশ্বাস করে বা আর্থিক স্বাধীনতা অর্থাৎ অর্থনৈতিক স্বাধীনতায় বিশ্বাসী। তারপর কি বলছে, বহুদলীয় ব্যবস্থা। উদারনীতিবাদীরা গণতন্ত্রে একাধিক দল রাখার পক্ষপাতী। আমাদের দেশে যেমন হচ্ছে একাধিক দল, উদারনীতিবাদীরাও এই একাধিক দল রাখার পক্ষপাতী, অর্থাৎ এই দিক থেকেও আমাদের দেশ উদারনীতিবাদে বিশ্বাসী। একদিকে একাধিক দল থাকলে জনগণ স্বাধীনভাবে নিজের পছন্দ অনুযায়ী প্রতিনিধি নির্বাচন করতে পারবে। একাধিক দল থাকায় এক দল অপর দলের সমালোচনা করে, আবার সরকার বিরোধী দলগুলি সরকারের সমালোচনা করে, ফলে সরকার স্বৈরাচারী হতে পারে না। অর্থাৎ কি না, এই যে বহুদলীয় ব্যবস্থা, অর্থাৎ ধরে নাও আমাদের দেশে ভারতবর্ষে একটি দল দ্বারা পুরো দেশ পরিচালিত হয়, ফলে যদি এই একটি দল থাকতো তাহলে কি হতো, সেই দল বা সেই সরকার কি হতো, স্বৈরাচারী হয়ে উঠতো, যে আর কোনো আমার কোনো প্রতিযোগী নেই বা আমার কোনো বিরোধী দল কেউ নেই, আমি যা মনে করব বা আমি যা বলবো তাই করব। কিন্তু আমাদের দেশ বা এই উদারনীতিবাদরা বহুদলীয় ব্যবস্থায় বিশ্বাসী, ফলে কি হচ্ছে, তারা মনে করে যে একটি দেশে বিভিন্ন দল থাকা উচিত। থাকলে কি হবে না, যারা সরকারে আছে তাদের, তারা যদি ভুল কাজ করে, তারা যদি স্বৈরতান্ত্রিক নীতিতে বিশ্বাসী হয় বা স্বৈরাচারী হয়ে ওঠে, তাহলে অপর যে দল আছে তারা কি করবে, সমালোচনা করবে, তারা বিভিন্ন আন্দোলন করবে। ফলে কি হবে না, যারা সরকার পক্ষে আছে তারা সংযত হয়ে থাকবে।
তো সেই জন্য উদারনীতিবাদীরা কি আছে না এই বহুদলীয় ব্যবস্থায় বিশ্বাসী। তারপর শান্তিপূর্ণ পরিবর্তন। উদারনীতিবাদ বিপ্লবের সাথে সমাজ বিপ্লবের পথে সমাজের পরিবর্তন চায় না, তারা বিপ্লবকে বর্জন করতে চায়। তারা শান্তিপূর্ণ উপায়ে বুলেটের পরিবর্তে ব্যালটের মাধ্যমে সমাজকে পরিবর্তনে বিশ্বাসী করে। অর্থাৎ উদারনীতিবাদ এই যে ভোটের মাধ্যমে ভোটের মাধ্যমে যে সরকার নির্বাচন, এই এই নীতিতে বিশ্বাসী। যে বুলেটের পরিবর্তে ব্যালট মানে কি জোর করে নয়, ব্যালট মানে কি জনগণ ভোট দিয়ে, জনগণের জনগণ নির্বাচন ব্যবস্থায় অংশগ্রহণ করে জনগণ নিজের পছন্দ মতো ব্যক্তিকে তাদের মানে কি বলবো শাসক হিসাবে তারা বেছে নেবে। অর্থাৎ শান্তিপূর্ণ পরিবর্তন। আজকের এই দল তাদেরকে শাসন করছে, তো জনগণ চাইলে আবার ভোট দিয়ে আবার অন্য দলকে আনতে পারে। এই নীতিতে উদারনীতিবাদ বিশ্বাসী, যেমন আমাদের ভারতবর্ষে যেটা হয়। তারপর সার্বিক ভোটাধিকার। উদারনীতিবাদের সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, ধনী, দরিদ্র নির্বিশেষে সবাই স্বাধীনভাবে ভোট দিতে পারবে বা নির্বাচন। অর্থাৎ কি না আমাদের দেশে জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, ধনী, দরিদ্র নির্বিশেষে সবাই ভোট দিতে পারে, সবাই নির্বাচন কার্যে অংশগ্রহণ করতে পারে। তো উদারনীতিবাদীরাও এই সার্বিক ভোটাধিকারে বিশ্বাসী, অর্থাৎ আমাদের দেশ এই দিক থেকেও উদারনীতিবাদে বিশ্বাসী। তারপর ধর্মনিরপেক্ষতা। উদারনীতিবাদের আরেকটি নীতি হলো ধর্মনিরপেক্ষতা। আমাদের দেশ ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, এই দিক থেকেও ভারতবর্ষ উদারনীতিবাদে বিশ্বাসী। এই ধর্মনিরপেক্ষতার অর্থ হলো দেশের প্রতিটি মানুষ তার বিশ্বাস অনুযায়ী ধর্ম পালন করবে। আমাদের দেশেও প্রত্যেকটা মানুষ তার নিজের পছন্দ অনুযায়ী ধর্ম পালন করতে পারে, কোনো ধর্মের প্রতি রাষ্ট্র পক্ষপাতিত্ব করবে না, কোনো ধর্মের নিয়ম নীতি অন্য কোনো ধর্মের উপর চাপিয়ে দেবে না। রাষ্ট্রের কাছে সমস্ত ধর্মই বা সমস্ত ধর্মের মানুষ সমান গুরুত্ব পাবে। আর এই ধর্মীয় নিরপেক্ষতা মানুষকে অন্য ধর্মের প্রতি সহনশীল করে তুলবে। অর্থাৎ আমাদের দেশে যে ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ বিভিন্ন দেশের মানুষ আমরা একসঙ্গে বসবাস করি, বিভিন্ন ধর্মের মানুষ, দেশের নয় বিভিন্ন ধর্মের মানুষ আমরা একসঙ্গে বসবাস করি এবং একে অন্যের ধর্মের প্রতি যে ভালোবাসা বা রাষ্ট্র এই ব্যাপারে কোনো পক্ষপাতিত্ব করবে না। সমস্ত ধর্মের প্রতি, সমস্ত ধর্মের মানুষের প্রতি রাষ্ট্র সমান গুরুত্ব দেবে। এর ফলে কি হবে না অন্য ধর্মের প্রতি সহনশীল মনোভাব গড়ে উঠবে। তো উদারনীতিবাদ এই ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী।
তারপর কি বলছে? গণমাধ্যমের স্বাধীনতা। উদারনীতিবাদ সংবাদপত্র, বেতার, দূরদর্শন প্রভৃতি গণসংযোগ মাধ্যমগুলির স্বাধীনতা স্বীকার করে। এই স্বাধীনতার ফলে তারা সরকারের কাজকে সমালোচনা করতে পারে, যার ফলে সরকারকে সংযত হয়ে চলতে হয়। তা না হলে জনসংযোগ গণসংযোগ মাধ্যমগুলি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সৃষ্টিতে সাহায্য করে থাকে। অর্থাৎ কি গণমাধ্যমের স্বাধীনতা কি না, এই যে আমাদের দেশে কি আছে না বিভিন্ন গণমাধ্যম আছে, বিভিন্ন পেপার, এই যে খবরের কাগজ পড়ি, সেই খবরের কাগজের বিভিন্ন সংস্থা আছে। তো এই যে গণমাধ্যমগুলো আছে, এই গণমাধ্যমগুলো আমরা কি দেখি না এরা সরকারের সমালোচনা করতে পারে, কারণ এদের স্বাধীনতা আছে, গণমাধ্যমের স্বাধীনতা আছে। যেমন যদি আমরা নর্থ কোরিয়ার কথা ভাবি, নর্থ কোরিয়া কিন্তু এই স্বাধীনতা নেই তেমনভাবে, গণমাধ্যমের এই স্বাধীনতা নেই। তার কারণ সেখানে রাষ্ট্র স্বৈরতান্ত্রিক মতবাদে বিশ্বাসী, যারা শাসন করছে তারা স্বৈরতান্ত্রিক মতবাদে বিশ্বাসী, তারা যা মনে করে তারা যেভাবে চালাবে সেইভাবে সবাইকে চলতে হবে। তো এর ঠিক উল্টোটা হচ্ছে কি আমাদের দেশে যেমন এই বিভিন্ন সংবাদপত্র কি করে থাকে, যদি সরকার কোনো খারাপ কাজ করে থাকে বা সরকারের যদি কোনো কাজ খারাপ হয় তাহলে কিন্তু এরা সমালোচনা করে এবং মানুষের কাছে সমস্ত বিষয়টা তুলে ধরতে পারে। এটা হচ্ছে গণতান্ত্রিক স্বাধীনতা, অর্থাৎ স্বাধীনভাবে তারা মানুষের কাছে যে কোনো বিষয় তুলে ধরার তুলে ধরতে পারে। এই গণতান্ত্রিক স্বাধীনতায় উদারনীতিবাদে বিশ্বাসী। তারপরে এবারে সমালোচনা, অর্থাৎ এই যে মতবাদ, এই মতবাদের কিন্তু বিভিন্ন সমালোচনা হয়েছে। তো এখানে কি বলছে যে উদারনীতিবাদ মার্ক্সবাদের বিরুদ্ধে একটি মতবাদ হিসাবে বিশেষভাবে সমালোচিত হয়েছে। তাহলে উদারনীতিবাদ মার্ক্সবাদের ঠিক উল্টো, মার্ক্সবাদীরা এই উদারনীতিবাদকে ভিন্নভাবে সমালোচনা করেছে, যেহেতু উল এর ঠিক অপোজিট, সেহেতু মার্ক্সবাদীরা বিভিন্নভাবে সমালোচনা করেছে। প্রথমত কি বলেছে, উদারনীতিবাদ রাজনৈতিক সাম্যের কথা বললেও অর্থনৈতিক সাম্যের কথা বলেনি। উদারনীতিবাদ মানে মার্ক্সবাদীরা কি মনে করছে যে রাজনৈতিক সাম্যের কথা বলেছে কিন্তু অর্থনৈতিক সাম্যের কথা তেমনভাবে বলেনি। এখানে যদিও অর্থনৈতিক সাম্যের কথা কিছুটা বলা হয়েছে, কিন্তু মার্ক্সবাদীদের বক্তব্য যে বিশেষ গুরুত্ব দেয়নি। অধ্যাপক ল্যাস্কির মতে অর্থনৈতিক সাম্য ছাড়া রাজনৈতিক সাম্য ও অধিকার অর্থহীন। তারপর দ্বিতীয় সমালোচনা কি, এখানে যারা বিত্তশালী তারা জনমত গঠনের মাধ্যমগুলি নিয়ন্ত্রণ করে, তাই এখানে প্রকৃত জনমত গঠন হয় না। এটা আমাদের দেশে যেমন দেখি, মানে এটা মাঝে মধ্যেই ঘটে থাকে যে যারা সমাজে ক্ষমতাশীল তারাই এই যে গণমাধ্যমগুলো, এই মাধ্যমগুলো জনমত গঠনের যে মাধ্যমগুলো, সেই মাধ্যমগুলোকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, সরকার অনেক সময় নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমাদের দেশে উদারনীতিবাদে বিশ্বাসী, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে এই নিয়ন্ত্রণ সরকার বা যারা ক্ষমতাশীল ব্যক্তি তারা নিয়ন্ত্রণ করে থাকে। তো সেটাকেও মার্ক্সবাদীরা সমালোচনা করেছে।
তারপর তৃতীয় কি বলছে, উদারনীতিবাদীরা রাষ্ট্রের ক্ষমতাকে সীমিত করতে চায়, কিন্তু রাষ্ট্র ব্যক্তির বিকাশের ক্ষেত্রে রাষ্ট্রই সাহায্য করে এবং রাষ্ট্র তাকে নিরাপত্তা দেয়। কি না, উদারনীতিবাদে রাষ্ট্রের নিয়ন্ত্রণের উপরে মানে রাষ্ট্রের নিয়ন্ত্রণকে কমানোর কথা বলা হয়েছে যে ব্যক্তির উপরে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে না। তো সেহেতু মার্ক্সবাদীরা বলছে রাষ্ট্রের যদি না নিয়ন্ত্রণ থাকে তাহলে রাষ্ট্র যেহেতু প্রত্যেকটা ব্যক্তিকে নিরাপত্তা দিচ্ছে, অথচ রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে না, তো সেই জন্য তারা এই দিক থেকেও উদারনীতিবাদকে সমালোচনা করেছে। মানে তাদের বক্তব্য হলো যে রাষ্ট্র যেহেতু নিয়ন্ত্রণ, রাষ্ট্র যেহেতু ব্যক্তিকে নিরাপত্তা প্রদান করছে, সেহেতু রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকা কাম্য। কিন্তু উদারনীতিবাদ রাষ্ট্রের নিয়ন্ত্রণকে গুরুত্ব দেয় না বা রাষ্ট্রের নিয়ন্ত্রণের বিরোধিতা করেছে। তারপর চতুর্থত কি বলেছে, এখানে বিচারকরা উচ্চবৃত্ত শ্রেণী থেকে আসে, ফলে এটা হলে না, ফলে তাদের কাছে সাধারণ মানুষের ন্যায় বিচার আশা করা নিতান্তই অর্থহীন। অর্থাৎ এখানে আমরা দেখি যে বিচারকরা উচ্চবৃত্ত শ্রেণী থেকে অনেক সময় আসে, ফলে তাদের কাছে এই যে জনগণের স্বাধীনতা, এই জনগণের স্বাধীনতা বা জনগণের ন্যায় বিচার একেবারে অর্থহীন। তারপর পঞ্চমত কি বলছে, উদারনীতিবাদে ব্যক্তিগত সম্পত্তির অধিকার সমাজের মধ্যে বৈষম্য সৃষ্টি করে। এটা অনেক ক্ষেত্রেই হয় যে ব্যক্তিগত সম্পত্তির যে অধিকার, অর্থাৎ আমি আর আমার ক্ষমতা আছে, আমি প্রচুর কিছু অর্জন করেছি, অপোজিটে আমার পাশে একজন থাকে, তার ক্ষমতা নেই বলে সে কিছু অর্জন করতে পারেনি, ফলে কি হচ্ছে, একটা বৈষম্যের সৃষ্টি হচ্ছে। তো সমাজে কি হচ্ছে, অসাম্যের সৃষ্টি হয়। মার্ক্সবাদীরা এটাকেও সমালোচিত করেছে যে উদারনীতিবাদ এই বিষয়টা যেটা বলেছে সেটা তারা সমালোচনা করেছে। এই যে অর্থনৈতিক সাম্য বা ব্যক্তির সম্পত্তির অধিকার, এই সম্পত্তির অধিকার থাকা উচিত নয়। তারপর শেষে কি বলছে, উপরোক্ত বিভিন্নভাবে সমালোচিত হলেও উদারনীতিবাদ ব্যক্তি স্বাধীনতার পক্ষে মত প্রচার করে, মত নয়, এটা মত প্রচার করে এবং মানুষের মর্যাদা, গণতান্ত্রিক মূল্যবোধকে প্রতিষ্ঠা করতে চেয়েছে। অর্থাৎ উদারনীতিবাদ বিভিন্নভাবে সমালোচিত হলেও কি হয়েছে না, মানুষের মর্যাদার উপরে উদারনীতিবাদ বিশেষ গুরুত্ব দেয় এবং ব্যক্তির স্বাধীনতার পক্ষে মানে গুরুত্ব দিয়ে থাকে। মানুষের মর্যাদা, গণতান্ত্রিক মূল্যবোধকে প্রতিষ্ঠা করতে চায় উদারনীতিবাদ। ব্যক্তির নিজস্ব বিকাশের উপর স্বাধীন চিন্তা চেতনা প্রাধান্য দিয়ে ব্যক্তির ব্যক্তিগত উদ্যোগকে স্বাগত জানিয়ে জাতীয় সম্পদ বৃদ্ধির পথ সুগম করেছে।
তারপর কি বলছে যে এর ফলে ব্যক্তির বিকাশের সাথে সাথে একটি সমাজ তথা জাতি বা দেশের বিকাশ কিভাবে আরও বেশি পরিমাণে হতে পারে তার পথ দেখিয়েছে। অর্থাৎ এইভাবে একটা ব্যক্তির বিকাশের সাথে সমাজের বিকাশ বা জাতির বিকাশ কিভাবে হবে উদারনীতিবাদ তার পথ দেখিয়েছে। বিশেষ করে মার্ক্সবাদী সমাজতন্ত্রে যেভাবে জনগণের স্বাধীনতার কণ্ঠ রোধ করা হয়েছে তার হাত থেকে মুক্তি পাওয়ার সন্ধান দেখিয়েছে। অর্থাৎ যেহেতু এটা মার্ক্সবাদের বিরোধী একটি মতবাদ, অর্থাৎ মার্ক্সবাদে বলছে যে মার্ক্সবাদে যেভাবে জনগণের কণ্ঠরোধ করা হয়েছে তার বিপরীত মতবাদ হিসাবে উদারনীতিবাদ একটা পথ দেখিয়েছে। আর তাই উদারনীতিবাদ বর্তমান সমাজ ব্যবস্থার প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ মতবাদ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। তাই কি বলা হচ্ছে যে উদারনীতিবাদ ভীষণভাবে গুরুত্ব পেয়েছে। তাহলে আমরা কি দেখলাম যে আমাদের ভারতবর্ষে বিভিন্ন ক্ষেত্রে এই উদারনৈতিক মতবাদে বিশ্বাসী বা উদারনীতিবাদ একটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি মতবাদ, যেখানে ব্যক্তির স্বাধীনতার বিভিন্ন ক্ষেত্রে ব্যক্তির স্বাধীনতার উপরে গুরুত্ব প্রদান করে থাকে এই উদারনীতিবাদ। তো সেই জন্য এই মতবাদটি মানুষের তথা রাষ্ট্রের বিকাশের ক্ষেত্রে ভীষণভাবে প্রভাব বিস্তার করে থাকে। তো যাই হোক, এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, অর্থাৎ এবছর এই প্রশ্নটি আসবেই, অবশ্যই আসবে। প্রশ্নটি চাইলে তোমরা এর পিডিএফ আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, তোমরা চাইলে পিডিএফ নিয়ে নিয়ে নিতে পারো বা এখান থেকে নোট করে নিতে পারো। তবে মনে রেখো, এই প্রশ্নটা কিন্তু দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে ক্লাস টুয়েলভে অবশ্যই আসবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।